হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা অনেক দিনের কিন্তু ছাড়া হয়নি সময়ের জন্য, আজকে সময় পেলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমাদের বহরমপুর লালদিঘির লোটাস টেম্পল। ভিডিওটা পুরোটা দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে। আমরা তো এত ভিড় ছিল আমরা দেখতেই পাচ্ছিলাম না, আর যেদিন দেখেছি সেদিন রাত বারোটার পরে গিয়ে এখানকার প্যান্ডেলটা দেখেছিলাম। এখনও পর্যন্ত এখানে প্রচণ্ড ভিড়, এত রাত্রি হয়ে গিয়েছে কিন্তু মানুষের ভিড় কমছেই না। আর আমাদেরকে তো দাঁড়াতে দিচ্ছিল না যে ভিডিওটা ভালো করে করব। দেখতেই পাচ্ছ আমাদেরকে শুধু দাঁড়াচ্ছে। খুবই সুন্দর লাগছিল দেখতে। জলের উপরে প্যান্ডেলটা করা হয়েছে। তারপর আমরা চলে গিয়েছি গোরাবাজার শ্মশানেরটা দেখবো বলে। দেখতে পাচ্ছ এটা রাম মন্দির, তারপর এটা জগন্নাথ মন্দির, এই পাশে আছে শিব মন্দির, তারপরে সামনে দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুর। এবার এখানে ঠাকুর দেখে আমরা চলে যাব বাইরে। তো বাইরে গিয়ে দেখছি মেলা বসেছে। এবার গাড়ি দেখে তো মেয়ে বলছে গাড়ি চাপবো, এবার মেয়েকে চাপিয়ে দিয়েছি গাড়িতে। দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।